সুব্রত মন্ডলের অভিযোগের ভিত্তিতে জয়নগরী থানায় একটা মামলা দায়ের হয় তদন্তের সময় কিছু কিছু লোকজনের নাম সামনে আসে কালকে মানে আট রাত্রি একটা সোজ খবর উপরে জয়নগর থানার পুলিশ ফোর্স ধানের ক্ষেতের মধ্যে একটি ফাঁকা বাড়ি থেকে পাঁচ জনকে গ্রেফতার করে তাদের নাম হলো সুদীপ্তা নস্কর আলেস ছোটু বুদ্ধিশ্বর হালদার আলেস কালু রাহুল বৈদ্য আলেস রাহুল বৈদ্য শিব শঙ্কর নস্কর আলেস শিবু এবং পাতি পবন নস্কর আলেস বন্ধু সবাই মহিষমারি এলাকায় বাসিন্দা জিজ্ঞাসাবাদের সময় তারা সকলেই তাদের দোষ স্বীকার করেছে এবং এই মামলায় সরাসরি যুক্তি কথা বলেছেন পাওয়া গেল কি পর্যায়ক্রমে শিবশঙ্কর সুজিততা এবং রাহুল রাস্তা অবরোধ করে এবং জয়ন্তকে সাথে কথাবার্তা করে এরই মধ্যে বন্ধুল একটু পাঁচ লাঠি দিয়ে ও মাথা পিছনে আঘাত করে এবং বুদ্ধেশ্বর একটা লহ চপর দিয়ে তাকে আঘাত করে এরপরে বাকি লোকজন একের পর এক ওর মাথা পিছনে চকলে দিয়ে আঘাত করে জয়ন্ত মন্ডল যে মৃতকে আসে উনি ছিলেন একটা মহিষমারি এলাকায় ইট ভাটা অনন্য ইট ভাটার মালিকদের একজন সেই ইট ভাটার পুরানো যে শেয়ার হোল্ডার ছিল বন্ডুল এবং অন্যান্য লোকজন ওর সাথে জয়ন্ত একটা সততা ছিল যাদেরকে ওর পাওনা পরিশোধ করার পরে ইট ভাটা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল সেই জন্য এর মধ্যে একটু রাগ ছিল আর সবে মিলিয়ে এটা এই কাজ করল এই নির্মম হত্যার কারণ শুধু ব্যবসায়িক আছে এই ছাড়া আর কিছু না এই সময় জন পুলিশের হেফাজতে আছে এবং তদন্ত চলছে আর কিছু তথ্য পাওয়ার পরে আপনাকে জানানো হবে এই পাঁচজন ছাড়া এই খুনের পিছনে কি আরো অন্য কোন ব্যক্তি জড়িত আছে না এই জন মিলিয়ে এইwidehat কে করেছে সেই এখনি পাওয়া গিয়েছে আর কিছু তথ্য জানার পরে আপনাকে অবশ্যই জানানো হবে যখন ভাগাটটা করে ওরা সেই সময়ে যে ধারণা অস্ত্রটা ব্যবহার করেছে সেটাকে কোথায় ফেলে দিয়েছে বা কি পাওয়া গেছে না এখনি কালকে অ্যারেস্ট হয়েছে এখনি পুলিশ হেফাজত নেওয়া হয়েছে তারপরে জিজ্ঞাসাবাদ করা করে জানা যাবে যে ওয়েপন ইউজ করেছে কিভাবে করেছে তাকে উদ্ধার করা যাবে অবশ্যই করা যাবে এই যে জয়ন্ত যে মার্ডার হয়েছে এর কি পুরনো কোনো ক্রিমিনাল রেকর্ড আছে বা কোনো কিছু অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত ছিল কি জয়ন্ত যে মারা হয়েছে এই কেস মধ্যে এই ফ্যাক্টে কিছু পাওয়া যায়নি এই কেস মধ্যে শুধু একটু সততা ছিল ইট ভাটা ইনভেস্টমেন্ট নিয়ে বা টাকা নিয়ে বন্ডুল সাথে সেই জন্য রেগেছিল

এই মডেল কে করেছে তারপরে আর কিছু তাতে জানা যায়নি এরকম না এরা কি আগে কোথাও অন্য কোনো এরকম ক্রাইম করেছিল না এখনই পাওয়া যায়নি অবশ্যই পাওয়া যাবে ইন্টারোগেশন হবে তারপরে অবশ্যই পাওয়া যাবে আর কোথায় কোথায় ছিল আর কি কি কাজ করেছে